আমানুর জন্য সালাত ফরজ, মানুষের লেগা সালাত ফরজ না। মানুষের জন্য সালাত ফরজ এটা বলে নাই আল্লাহ, ইনসানের জন্য। কারণ মানুষ ইনসানকেই মানুষ বলছে, আর মানব জাতিকে বলছে ইয়া ইউহান নাস। যখন সারা মানব জাতিকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল বানিয়ে দিয়েছেন তখন বলছেন ইয়া ইউহান নাস। আর যখন মানুষকে শুধু ব্যক্তিকে বলছে, person, one person, one to one বলছে, তখন বলছে ইয়া ইউহাল ইনসান। আর এই নাস এবং ইনসানকে আল্লাহ বলছেন তোমাদের নফসকে পবিত্র করো, খান্নাস মুক্ত করো। নফসে তাজকিয়া, তাজকিয়াতুল নফস, নফসকে পবিত্র করো। আর এই নফসকে কে পবিত্র করবে? আল্লাহ রসুলে। কোথায় বলল আল্লাহ? আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন যে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিকুল কুদ্দুসুল আজিজুল হাকিম ওয়াল্লাযী ইয বাআসা ফিল উম্মিয়িনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। সূরা ফাজরের মধ্যে আল্লাহ বলতেছেন যে আসমান জমিনে যাহা কিছু আছে সমস্ত কিছু আল্লাহর তাসবিহ পাঠ করেন। কোন আল্লাহর তাসবিহ পাঠ করেন? যিনি আজিজুল হাকিম, যিনি আজিজ হাকিম, তিনি ওই যে এখানে বলতেছে ইউসাব্বিহু লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদিল মালিক কুল কুদ্দুস আজিজুল হাকিম। তাহলে মালিক সে, কুদ্দুস সে, আজিজ সে, হাকিম সে, সেই আল্লাহর। ওই আল্লাহ কি করছে? হুয়াল্লাযী, তিনি সেই আল্লাহ, ইজবা আসা ফিল উম্মিনা রাসূলাম মিনহুম, তিনি সেই আল্লাহ যেই আল্লাহ একজন উম্মিনদের মধ্য থেকে একজন রসুল প্রেরণ করলেন। কেন প্রেরণ করলেন রসুল? তখন বললেন ইয়াতলুনা আলাইহিম আয়াতি, তিনি তোমাদেরকে আয়াত তেলাওয়াত করে শোনাবে। রবের যে আয়াত নিদর্শন তেলাওয়াত করে শোনাবে কে? রসুলে। তারপরে বলতেছেন ওয়ায়ুজাক্কিহিম, তোমাদের নফসকে পবিত্র করবে কে? রসুলে। নফস পবিত্র কে করবে? রসুলে। আচ্ছা, ওয়ায়ু আল্লিমুহুমুল কিতাব, এবং তোমাদেরকে কিতাব শিক্ষা দিবেন, ওয়াল হেকমাতা, এবং প্রজ্ঞার জ্ঞান, উইজডম দান করবেন, প্রজ্ঞার জ্ঞান দান করবেন, হেকমত দান করবেন কে? আল্লাহ রসুলে। এখন এই আল্লাহ রসুল যেভাবে করো বলে, আল্লাহ রসুল যেভাবে বলে সেইভাবে চলা হইল আতাআত, মানে অনুসরণ করা, ইত্তেবা করা। আর রসুলের মতো করা এটা হলো বাগাবাত। রসুলের মতো করতে বলে নাই, রসুল যাহা করতে বলছে তাহা করতে বল, তাহা করো। রসুল যাহা করছে তাহা কইরো না, রসুল যেটা বলছে সেইটা করো। এজন্য রসুল যাহা করতে বলছে সেইটা করার নাম হচ্ছে আমানু, ইমানদার। আর রসুল যা করছে সেইটা করা হইল অনুকরণ, অনুসরণ না। অনুসরণ কাকে বলে? রসুল যাহা করছে রসুল যাহা বলছে সেইটা করার নাম অনুসরণ, আর রসুল যাহা করছে তাহা করার নাম হচ্ছে অনুকরণ। এর জন্য রসুল কি বলছে? সালাত কায়েম করো। সালাত কায়েম করলে কি হবে? সালাত কায়েম করলে তোমার নফস পবিত্র হবে, খান্নাসরূপী শয়তান মুসলমান হবে। সেই সালাতটা, এইটার দলিল কোথায়? সেই সালাতটা কোন সালাত? সেই সালাতটা হচ্ছে সর্বক্ষণ, যেটাকে কোরআনের ভাষায় বলা হয় দায়েমি সালাত। এই দায়েমি সালাতের কথা দলিল কোরআনে কোথায় আছে? সূরা মারিজ। এইটা কোরআনে সূরার মধ্যে সিরিয়াল নাম্বারে হচ্ছে 70 নাম্বার সূরা। সূরা মারিজের 23 নাম্বার আয়াতে আল্লাহ বলতেছে, আল্লাযিনা হুম আলা সালাতিহিম দায়মুন, তোমরা যাহারা দায়মি সালাতের উপরে দণ্ডায়মান তাহারাই মুসল্লি। মুসল্লিকে যে সর্বক্ষণ সালাতের উপরে দণ্ডায়মান। এখন সালাত এটা আরবি শব্দ, নামাজ এটা ফার্সি শব্দ। সালাত শব্দটা কোরআনে 82 বার আছে, কিন্তু নামাজ শব্দটা কোরআনে এক জায়গায়ও নাই, কারণ নামাজ আরবি ভাষা না, ফার্সি ভাষা। তাইলে আরবিতে সালাত, ফার্সিতে নামাজ, ইংরেজিতে বলা হয় প্রেয়ার, বাংলায় কি বলে? আমরা কিন্তু বাংলা জানি না। বাংলা হচ্ছে যোগাযোগ এবং সংযোগ প্রচেষ্টা। রসুলের সাথে যোগাযোগ, রবের সাথে সংযোগ, রব্বুল আলামিনের সাথে সংযোগ। রসুলের সাথে যোগাযোগটা প্রতিষ্ঠিত করলেই রবের সাথে সংযোগ যোগাযোগ হয়ে যাব। সংযোগ যোগাযোগ প্রচেষ্টা, দায়মি সালাত সর্বক্ষণ করতে হবে। এখন এই সালাতে দাঁড়াবো কেমনে? কেমনে সালাত করুম? আমানুরে সালাত করতে বলছে। আমানু তো বুঝছেন যে আল্লাহ রসুলের কাছে, আল্লাহর অলির কাছে বায়াত হয় সেই আমানু হয়, যে বায়াত গ্রহণ করে নাই সে আমানু হইতে পারে নাই কোরআনের দৃষ্টিতে। এখন আল্লাহ সূরা সাবার 46 নাম্বার আয়াতে বলতেছেন যে তোমরা সলাতে দাঁড়াও, তোমরা আল্লাহর জন্য দাঁড়াও, প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তাহলে সলাতে কেমনে দাঁড়াবেন? প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। এখন সেই জোড়াটা কি আর একাই বা কি? কারণ আমি সলাৎ কিভাবে করে, সলাতে কিভাবে দাঁড়ায়, সলাতে এই প্রয়োগ পদ্ধতি, এটা তো আমি জানি না, কারণ আমি তো আমানু নতুন। এখন যে জানে তার অনুসরণ করতে হবে। কে জানে সলাৎ সম্পর্কে পরিপক্ক? কে? আল্লাহর রসুল। আল্লাহর রসুল জানে। এর জন্য আল্লাহর রসুল হলো গুরু, আল্লাহর রসুল শিক্ষক, আল্লাহর রসুল সে আমাদেরকে সলাৎ শিক্ষা দিছে। আল্লাহর রসুলের জন্য সালাত না, সালাত হচ্ছে তার উম্মতের জন্য। উম্মতকে রসুল সালাত শেখাবে কিভাবে সালাতে দাঁড়াইতে হয়, জোড়ায় জোড়ায়। এই জোড়া কি? আমি রসুলের উপর ইমান আনছি, আমি হচ্ছি মুসল্লি সালাতে যখন দাঁড়াই, আর আমার ইমাম হচ্ছে রসুল।
তাহলে ইমাম আর মুসল্লি, রসুল আর মুসল্লি, গুরু আর শিষ্য, মুরিদ আর পীর, এই দুইজনে সর্বক্ষণ সালাত থাকতে হবে, সংযোগ যোগাযোগ করতে হবে, রবের জিকির সর্বসময়ে করতে হবে। যেই জিকির সর্বক্ষণ চলবে। এর জন্য কোরআনে বলছেন ফাওয়াইলুল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ উলাইকা হুমুল ফাওয়াইলুল কাসিয়াতি কুলুবুহুম মিন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলছে সর্বসময় যেন তোমার কলবের মধ্যে রবের জিকির থাকে। কোথায় কইছে? মুখে না কইলে কলবে, অন্তরে। এখন মুখ দিয়ে জিকির করতাছি, অন্তর গাফেল, অন্তর উদাসীন। দেখেন না আমরা নামাজ পড়া মসজিদে দাঁড়াই, যে বাড়িতে দাঁড়াই, যেখানে দাঁড়াই, কিংবা এখানে কথা শুনতে বসছেন, দেখেন না এখানে বয়ে রয়েছেন, দেহটা এখানে বয়ে রয়েছে, মনটা করলে এখানে বয়ে নাই। অনেকের এদিক ওদিক গেছে গা, এর বাড়ি ওই বাড়ি, ওই বন্ধুর কথা, মা বাপের কথা, সন্তানের কথা মনে পড়ে যায়। মসজিদেও নামাজ পড়তে দাঁড়াইলে দেহ মসজিদে দাঁড়ায় রয়েছে নিয়ত বেঁধে, কিন্তু মনটা মসজিদে থাকে না। দেহটা স্থির হয়ে দাঁড়ায় রয়েছে মসজিদে, দেহটা স্থির হয়ে দাঁড়ায় রয়েছে নামাজে, কিন্তু মনটা নামাজেও নাই, মসজিদেও নাই। মসজিদে বাইরে বনে জঙ্গলে মার্কেটে খালি দৌড়াদৌড়ি করে। এর জন্য বলছে তুমি তোমার কলবে জিকির রাখো, গাফেল হবে না। মুখ তুমি যদি নাও বলো, মুখে উচ্চারণ করে, কিন্তু কলবে থাকে, তখনও তুমি রবের ধ্যানে খেলে আসো। এই জন্য বলে একমাত্র রবের জিকিরে কলব প্রশান্ত হয়। শান্ত হয় কলব কেমনে? রবের জিকিরে, যে সর্বক্ষণ তার রবের জিকিরে মশগুল থাকে। এখন এই সালাতের মধ্যে আপনি যখন জোড়ায় জোড়ায় দাঁড়াইছেন, তখন রব্বুল আলামিনের প্রেরিত রসুল আপনাকে সলাতে কিভাবে দাঁড়ায় সেটা শিখিয়ে দিবে, সালাত কিভাবে করে সেটা শিখিয়ে দিবে। কোরআনে আল্লাহ বলতেছেন সূরা বাকারার 43 নম্বর আয়াতে, ওয়ারকাউ মা'আর রাকিঈন, তোমরা রুকু করো রুকুকারীর সাথে। তোমরা সলাতে দাঁড়াও প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তোমরা রুকু করো প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। তোমরা রুকু করো রুকুকারীর সাথে। কোরআন বইলা দিতেছে রুকুকারীর সাথে রুকু করতে হবে, যে রুকু করে ফেলেছে তার সাথে। এখন রুকুকারীকে আল্লাহর কামেল ওলি, আল্লাহর মমিন বান্দা যিনি, তিনি এই মমিনে রুকু কইরা ফেলাইছে। রুকু কেমনে করে? আমরা যেরকম রুকু করি না, অর্ধ ঝুঁকি, এটা হলো আনুষ্ঠানিকতা যে অর্ধ ঝুঁকছি, কিন্তু মূল হইল আমাদের আসল রুকু হইল রব্বুল আলামিন এবং রাহমাতাল্লিল আলামিন এই জগতের বুকে আমাদেরকে যতগুলো হুকুম দিছে, আদেশ দিছে, সমস্ত হুকুমগুলো, সমস্ত আদেশ নির্দেশগুলোর প্রতি মনটাকে, প্রাণটাকে সম্পূর্ণরূপে ঝুঁকিয়ে দেওয়ার পরিপূর্ণ চেষ্টায় রত থাকা অবস্থাটাকে রুকু বলে। রুকু শব্দের অর্থই হলো সেজদার পূর্ব মুহূর্তকে রুকু বলে। দেখেন না, সেজদার আগেই রুকু কইরা সেজদায় চলে যায়, মানে সেজদাকারী হওয়ার একটা সর্বশ্রেষ্ঠ ট্রেনিং এবং সর্বশ্রেষ্ঠ একটা কর্ম। দেখেন না, সেনাবাহিনী কিংবা পুলিশ বাহিনী, যদি সেনাবাহিনীতে কেউ যায় কি করে, উত্তম সৈনিক হওয়ার জন্য আগে 1 বছর 2 বছর ট্রেনিং করায় না? মানে সে সৈনিকে ঢুকছে কিন্তু তারা আরও উত্তম সৈনিক বানানোর জন্য 1-2 বছর ট্রেনিং করায়। তো এই রুকু করতে হবে রুকুকারীর সাথে। আবার আল্লাহ বলছে তোমরা সেজদা করো সেজদাকারীর সাথে। প্রথমে জোড়ায় জোড়ায়, তারপরে একা একা। যখন আপনি সলাতে দাঁড়ানো শিখে গেছেন তখন আর একা একাই সালাত করবেন। যখন আপনি রুকু করতে শিখে গেছেন, আপনার রসুল আপনার মুর্শিদ আপনাকে রুকু করা শিখাই দিছে, তখন আপনি একা একা রুকু করবেন। সর্বজীবনের সারাটা জীবন রুকুতে থাকতে হবে, সারাটা জীবন সেজদায় থাকতে হবে, সারাটা জীবন সালাতের মধ্যে থাকতে হবে। সেইটা হইল দায়েমি সালাত। সেই দায়েমি সালাত করতেই হবে। একমাত্র দায়েমি সালাতই সমস্ত পাপ থেকে বিরত রাখে। কোরআন বলতেছে গ্যারান্টি দিয়া রব্বুল আলামিন রহমাতাল্লিল আলামিন তাজেদারে হারাম সুলতানে আম্বিয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশা ওয়াল মুনকার। নিঃসন্দেহে এই সালাত সমস্ত প্রকার ফাহেশা, সমস্ত প্রকার অপকর্ম থেকে, পাপ সমূহ থেকে বিরত রাখে। এটা দায়েমি সালাত। আমরা দায়েমি সালাতের যারা রত তারা কোনো দিন পাপ কাজের ভিতরে যাইতে পারে না, পাপ কাজ করতে পারে না। কারণ সে জানে আমি যে একটা পাপ করুম, আল্লাহর হাবিব দেখতেছেন। আশিকে রসুল হজরত বেলাল পারেন নাই, হজরত আবু বকর সিদ্দিক পারেন নাই, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পারেন নাই। তাদের অতীত জীবন দেখেন আর আল্লাহর হাবিবের কাছে আসার পরের জীবনটারে দেখেন। সালাত তাদেরকে সমস্ত পাপ থেকে সরায় দিছে, সেটা হলো দায়েমি সালাত। আনুষ্ঠানিক সালাতের মধ্যে আমরা দেখি সমাজে আমরা আনুষ্ঠানিক সালাতও করতেছি, আমরা ঘুষ খাচ্ছি, আমরা সুদ খাচ্ছি, আবার নামাজও পাঁচ ওয়াক্ত পড়তাছি, আমরা পাঁচ ওয়াক্ত নামাজও পড়তাছি, আবার যাইয়া আমরা অন্যের হক মাইরা খাইতেছি, আমরা ওয়ারিশ সম্পত্তি মাইরা খাইতেছি, আমরা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক ছিন্ন করতেছি, আমরা পরের হক মাইরা খাইতেছি। কিন্তু সালাতি যে সে তো পারবে না, এই দায়েমি সালাতি যে সে পারবে না। আনুষ্ঠানিক সালাত সবসময় সবাইকে পাপ থেকে বিরত রাখতে পারে না। কিছু লোক আছে ভালো, কিছু লোক আছে সংখ্যাটা খুব কম। আপনি দেখেন মজুদদাররা মজুদ কইরা দেশে কৃত্রিম অভাব ফালায় দেয়। আমার মতো গরিব যে দিনমজুর, অটো চালায় খায়, ভ্যান চালায় খায়, কামলা দিয়ে খাই, আমি তো একটু ভালো কিছু খাইতে পারি না, আর আমার তো পেটের আহারই জুটে না।
তাইলে এই কষ্টের দায়ভারটা কি তার উপরে না? সে পচায় ফালাইতেছে, কিন্তু আশরাফুল মাখলুকাতকে খাইতে দিতেছে না। স্বার্থের জন্য গম বোঝাই জাহাজ ডুবাই দিই, স্বার্থের জন্য চাইল বোঝাই জাহাজ সমুদ্রে ডুবাই দিই, তেল বোঝাই জাহাজ সমুদ্রে ডুবাই দিই স্বার্থের জন্য। কিন্তু একবার চিন্তা করে না যে আমার এর পিছনে আমি যে কত বড় সেবায় নিয়োজিত, আমার এই পিছনে কত মানুষের রেজেক রইছে, কত দরিদ্র মানুষ রইছে। এইভাবে যদি চিন্তা করতে জন্য আল্লাহর হাবিব আসলে ইসলাম এবং মোহাম্মদ ইসলাম, দিন ইসলাম, আল্লাহর হাবিবের ইসলাম যে কত সুন্দর, এটা বলার অপেক্ষা রাখে না, বুঝছেন? আমরা তো ইসলামকে বুঝতে পারি না, আর আমাকে ইসলামকে বুঝায় না, আমাকে বুঝাইলে স্বার্থরে। আল্লাহর হাবিব বলছে সম্পদ জমা করা হারাম, সম্পদ জমা করো না, সম্পদ জমা করা হারাম। আল্লাহর হাবিব হজরত বেলালকে বলতেছিলেন, হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ঝুড়ি খেজুর জমা করছিল, দুই ঝুড়ি খেজুর জমা করছিল আগামী কালকে পরশুর জন্য। তখন আল্লাহর হাবিব যাইতেছিল, বলতেছে বেলাল এইগুলো কি? কয় ইয়া রাসূলুল্লাহ খেজুর। কয় কেন? কয় কালকের পরশুর জন্য জমা করে রাখছি। তখন আল্লাহর হাবিব বলছে তুমি কি মরা ছাগলের বাচ্চা, কান কাটা মরা ছাগলের বাচ্চা কিনবে? ছাগলের বাচ্চাটা মরা আবার কান কাটা, এটা কিনতে চাও? কোরআনে বইলা দিছে ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজাত, সূরা হুমাজায়। তুমি কি সেই ব্যক্তিকে দেখেছো যে ধ্বংসপ্রাপ্ত? সে কে? আল্লাজি জামা মালা ওয়া আদ্দাদা, যে সম্পদ গুনিয়া বাছিয়া রাখে সে ধ্বংস, তাকে হুতামা নামক দুজকে দিব। সূরা হুমাজা পইরেন। এই সম্পদ জমা, আপনি যদি সম্পদ জমা না করেন কি হবে? পৃথিবীতে শান্তি শান্তি থাকবে। কিভাবে? কারণ যত অপকর্ম আমরা করি সম্পদ জমা করাকে কেন্দ্র করে, দেখেন ঘুষ খায় সম্পদ জমা করার জন্য, জায়গা জমি কেনার লেগা, বাড়িঘর করানোর লেগা, আচ্ছা সুদ খায় সম্পদ জমা করানোর লেগা, অন্যের হক মাইরা খায় সম্পদ জমা করানোর লেগা, আত্মসাৎ করে সম্পদ জমা করানোর লেগা, মজুত করে সম্পদ জমা করানোর লেগা, 1 টাকার মাল 5 টাকা বেচবের লেগা। সম্পদ জমাকে আল্লাহ রসুল হারাম করে দিছে। যাও, ই থাকে না, অশান্তি থাকে না। কারণ সম্পদ জমা করা কোনো মনোবাসনা নাই, সে কেন মারামারি করবে? সে ঘুষ খাওয়ার প্রশ্নই আসে, সে অন্যের হক মেরা খাওয়ানোর প্রশ্ন আসে, রাস্তা লয়ে ধাক্কাধাক্কি করার প্রশ্ন আসে? আসে না তো। দেখেন দিন ইসলাম কত সুন্দর। কেন আমরা বলি না সমাজে ঢালাওভাবে এটা প্রচার কেন হয় না? আল্লাহ বলতেছে আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইয়াদউল ইয়াতীম, তুমি কি সেই ব্যক্তিকে দেখেছো যে দিন থেকে সর্বপ্রথম বাদ, যে কি করে? এতিমের সম্পদ মাইরা খায়, হক মাইরা খায় এবং মিসকিনকে খাদ্য দিতে উৎসাহ দেয় না। ও বাবা, যে এতিমের হক মাইরা খায় তার লেগে নামাজ আছে নাই তু?
যে হকদারের হক নষ্ট করে তারে হাবিয়া দুজকে দিব, হুতামা দুজকে দিব, আল্লাহ গ্যারান্টি দিয়ে কয়ে ধুইছে। তো কাজেই এই আল্লাহর রসুলের দিনকে যদি আমরা বুঝতে পারি, আমরা আল্লাহ রসুলের দিনকে যদি বুঝতে সক্ষম হই, আমরা কিন্তু শুধরাইতে বাধ্য। ওলি আল্লাহ ছাড়া, আল্লাহ রসুল ছাড়া নফসের পবিত্রতা তো অন্য কাউকে করার দেওয়ার অধিকারই দেওয়া হয় নাই, তারাই করবে। মানলেও ওলি আল্লাহর কিছু আসে যায় না, না মানলেও ওলি আল্লাহর কিছু আসে যায় না। আমরা সবাই যদি আল্লাহকে মানি, এতে আল্লাহর কোনো লাভ নাই। আমরা যদি কেউ আল্লাহকে না মানি, আল্লাহর কোনো লোকসান নাই। আমরা সবাই যদি আল্লাহর হাবিবকে মানি, রাহমাতাল্লিল আলামিনকে মানি, এতে রাহমাতাল্লিল আলামিনের কোনো লাভও নাই। আবার আমরা যদি কেউ না মানি, আল্লাহ রাহমাতাল্লিল আলামিনের দোষ নাই। কারণ আমাগো ভোটে, আমাগো সমর্থনে কিন্তু আল্লাহ মহানবীকে রাহমাতাল্লিল আলামিন বানায় নাই। আল্লাহর প্রকাশ বিকাশের আগেই কয়েছে, আমার সাল্লা কাইল্লা রাহমাতাল্লিল আলামিন, হে আমার হাবিব, আমি আপনাকে জগৎ সময়ের রহমত হিসেবে প্রেরণ করেছি, জগতের রহমত। তাহলে রহমত কি এই 1400 বছর ধরে শুরু হয়েছে, নাকি সৃষ্টির আদি থেকেই শুরু? তাহলে রহমাতাল্লিল আলামিন আল্লাহর মনোনীত, আমাগো বুটে হয় নাই। মানুষের বুটে রহমাতাল্লিল আলামিন হয় না, আর মানুষের অস্বীকারও রহমাতাল্লিল আলামিনের কিছু আহে যায় না। এর লেগে মানুষ অস্বীকার করলো, ওলিয়ে কামেল আল্লাহ বানায়, আল্লাহ মনোনীত করে, আল্লাহ পছন্দ করে, আল্লাহ তাকে নির্বাচিত করে, আল্লাহ তাকে দান করে, আল্লাহ তাকে দয়া করে, রহমাতাল্লিল আলামিন ভিক্ষা দেয়, তার বংশ তাদের অলি আল্লাহকে ভিক্ষা দেয়, পাক পাঞ্জাতন আহলে বাইত, আল্লাহর হাবিব রহমাতাল্লিল আলামিন এই বেলায়েত, এই ফকিরি ভিক্ষা দেয়, তারা মনোনীত করে। মানুষ মানলেও কিছু আসে যায় না, না মানলেও কিছু আসে যায় না। এর জন্য সালাত করবেন কি? দায়মি সালাত। এই সালাত কখন? সর্বক্ষণ। এর জন্য এই সালাতকে আগে কায়েম করেন। কায়েম মানে প্রতিষ্ঠিত করা। প্রতিষ্ঠিত করতে পারলেই দায়েমে থাকতে পারবেন, সর্বক্ষণ সালাতের উপরে থাকতে পারবেন। এর জন্য ওই যে আয়াতে বলতেছে, সূরা বাকারায় বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত। তারপর আবার কইতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু নাস্তাঈনু বিস-সাবরি ওয়াস সালাত। হে আমানু, আমার কাছে আমার মোস্তানি সাহায্য চাও। রব বলতাছে আমার কাছে মোস্তানি সাহায্য চাও, রবের মোস্তানি সাহায্য, যেই মস্তান রূপ ধরে রব্বুল আলামিন একটি নফসকে খান্নাস মুক্ত করে দেয়, শয়তান মুক্ত করে দেয়, কামনা বাসনা মুক্ত করে দেয়, সেই সাহায্য চাও কিসের মাধ্যমে? বে শহীদ সবরে, ধৈর্যের, ওয়াসসালাত এবং সংযোগ যোগাযোগ প্রচেষ্টার মাধ্যমে। তারপরে যায় বলতেছে ইন্নাল্লাহ মাআস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলের সাথে থাকেন।